মাস মানুষকে নতুন করে জন্ম দিতে পারে। যখন সবাই হার মানে, তখনই আসল যোদ্ধারা উঠে দাঁড়ায়। ধোনি যেমন 2011 সালের জয়ের প্ল্যান করেছিল, যখন বাকিরা আরামে ছিল, ঠিক তেমনই তোর সময় এখনই। কিন্তু বেশিরভাগ মানুষ দিন কাটায় আলসে, রিল দেখে, নিজের শক্তি নষ্ট করে। আর তুই, তোকে আজ সিদ্ধান্ত নিতে হবে, তুই কি পড়েই থাকবি নাকি উঠে দাঁড়াবি। ভাই, আমি এক ছেলেকে দেখেছি, এতটাই ভেঙে পড়েছিল যে দাঁড়াতেও পারত না, শরীর শুকিয়ে গেছিল, মন আর আত্মা দুটোই হারিয়ে ফেলেছিল। কিন্তু ব্রহ্মচর্য মেনে চলার পর আজ সে নতুন সকাল দেখে, নতুন জীবন দেখে। কারণ সে সত্যিকারের লড়াইটা শুরু করেছিল। এটাই যোদ্ধার পথ। প্রথমে উঠে দাঁড়ানো, তারপর দৌড়ানো, তারপর নিজের ভিতরের অন্ধকারের সঙ্গে যুদ্ধ করা। অনেকের মেসেজ পাই, ভাই আমার শরীর ভেঙে গেছে, ভাই আমার মন মরেছে, ভাই আমি শেষ হয়ে গেছি। কিন্তু যখন তারা নিজেদের বদলায়, তখন বলে, ভাই আবার বাঁচতে ইচ্ছে করছে। নভেম্বর দেয় নীরব শক্তি, ডিসেম্বর দেয় বিজয়, আর জানুয়ারি 2025 দেখবে তুই এমন মানুষ হয়ে গেছিস যাকে তুই নিজেও চিনতে পারবি না। তাই শুন, এখন আর সময় নেই। মরতে চাইলে ভেতরের দানবটাকেই মেরে ফেল। জ্বলে উঠতে চাইলে এখনই শুরু কর। আজ রাত ঘুমানোর আগে বলবি, আমি ব্রহ্মচর্যের যোদ্ধা। আর সকালে আয়নায় তাকিয়ে বলবি, আমি হারার জন্য জন্মাইনি ভাই। আজই তোর নতুন জীবনের প্রথম দিন। উঠে দাঁড়া, এবার তোর জ্বলে ওঠার সময়।